ওই যে আমার ভাই এখানে এই যে কস্তুরিগুলো টানছে, এর মধ্যে হয়তো কিছু মাছ আছে বলে ধারণা করা হইতেছে, তা আমরা তো জানি না। বানের পানির মাছ থাকলে থাকবে, এখানে কোনো মাছ ছাড়া হয়নি। তো ভাই এখানে করতেছে যেমন, তা আমি একটু টানাটুনা করি কস্তুরি, হাতে মোবাইল, ওই জন্য পানিতে মোবাইল নিয়ে যাওয়া যাবে না, তা আমি একটু টেনে নিচ্ছি, তারপর দেখি কি মাছ ধরা হয়। আপনারা আমাদের সাথে থাকুন। দেখতেছেন দোস্ত, ওই যে আমার ভাই এগুলো কস্তুরি সারিয়ে দিছে এখান থেকে। এখানে এবারে হাত দিয়ে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। ওই যে ওইভাবে হাত দিয়ে মনে হয় ভালো করে ধরা যাবে না মাছগুলো, পানিটা হয়তো সারাইতে হবে, নাহলে অন্য জাল ফেলে মাছগুলো ধরার চেষ্টা করলে ভালো হবে মনে হয়। তো পানিও বেশি নেই, এক ফুটের মতো পানি আছে মনে হচ্ছে। আমি তো এখনও নামিনি, দেখি এখানে নেট দিয়ে যদি কিছু মাছ ধরা যায় চেষ্টা করা হবে। নেট আনতে গেছে ওই যে ভাই আমার। মাছ তো এমনি দেখা যাচ্ছে না, হঠাৎ হঠাৎ ছোট ছোট কিছু মাছ আছে মনে হচ্ছে। কিছু মাছ এমনি হাত দিয়ে ধরেও ফেলেছে, কিন্তু বড় মাছ নেই, ছোট ছোট। ওই যে কালাম ঢেলাও ঢেলাও, ওই যে ভাইয়ের হাতে একটা মাছ কোন জায়গা পড়ছে? এই যে কিছু মাছ এদিকে দেখা যাচ্ছে, এমনি হাত দিয়ে দিয়ে ধরছে। কোন জায়গায়? এই যেগুলো ছোট ছোট মাছ বন্ধুরা ধরতেছে ভাই, দেখতে পারতেছেন আপনারা। ওই যে মাছগুলো, ওই যে মাছগুলো লড়াচড়া করছে দোস্ত। এই যে নেট জাল, নেট জাল ফেলবে বলে বলছে আমার ভাই, দেখা যাক। ওই যে আর একটা আসছে, ওই যে আরেকটা পড়ছে বন্ধুরা দেখছেন, ওই যে আরেকটা পড়ছে বন্ধুরা দেখছেন, ওই যে বন্ধুরা আরেকটা আসছে। এমন করে করে ভালোই মাছ হয়ে গেল
যাইতেছি কটা মাছ ধরে নিয়ে।
দোস্ত। এই যে আরেকটা আসছে, এই যে আরেকটা পড়লো, ওই যে আরেকটা পড়ছে।
ওই যে আর একটা পড়ছে, এটা একটু বড় টাইপের আছে। দেখছেন ধীরে ধীরে অনেক কটাই হয়ে গেল মাছ। ওই যে আরেকটা ছোট্ট মাছ আসছে, ধীরে ধীরে বাড়তে আছে। এই আর একটা, এই যে দুইটা আসছে, ওই যে আরেকটা। বন্ধুরা ভালোই কটা হয়ে গেল এরকম করে, এক কিলোর উপরে হয়ে গেছে। বন্ধুরা দেখছেন এখানে অনেকগুলো মাছ অলরেডি হয়ে আছে আমার এখানে, প্রায় এক কেজি হয়ে যাবে। তো দেখি ভাই আবার ওইখানে আলাদা করে ধরতেছে। ওই যে আমার ভাই ধরতেছে মাছ। বন্ধুরা আমি নামলাম না, তো আপনারা ওই যে গামলাতে দেখেছিলেন ওখানে অনেকগুলো ধরা হয়ে গেছে, প্রায় এক কেজি। পানি সরানোর কোনো উপায় নেই, মোটরও চলবে না এখন। ওই যে ভাই ধরতেছে, দেখি গেলাম এখানে কতগুলো হয়েছে, হাঁড়িটা দেখাও, দেখা যাইতেছে না তো। ওই যে বন্ধুরা হাঁড়িটা দেখছেন রা, হাঁড়ির মধ্যে ওই যে ভাই আমার অনেকগুলো ধরে ফেলছে, এখানেও অনেকগুলো। ওই যে ভাই ধরতেছে, ভাই একা একা খাটনি করতেছে। এই যে তামাম চারিদিকের কস্তুরিগুলো এখান থেকে সারিয়ে দেওয়া হলো। কস্তুরির জন্য এখানে মাছ এই বছর নেই, নাহলে অন্য অন্য মাছ এখানে অনেক থাকে। অনেক গত বছরে অনেকগুলো মাছ পাওয়া গেছিল, এবারে মাছ বেশি পাওয়া যাচ্ছে না, মানে কস্তুরির জন্য মাছ মরে গেছে। এবং এখানে অনেক সর্প আছে, সাপ কেটে নেয় মাছগুলোকে, খেয়ে নেয়। তো এখানে কিছু মাছ ওই যে ভাই ধরতেছে, এখানে
এবার পিটিরি দে।
পানি বেশি নেই।